হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। আজকের ভিডিওতে এমন একটা ক্যারেক্টার স্কেল কম্বিনেশন দেখাবো যে দেখলে বাদ আপনারা সবাই হা করে তাকিয়ে থাকবেন। পক পক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি অ্যাক্টিভ ক্যারেক্টার থেকে শুরু করে দিচ্ছি, আপনারা দেখতে চান। টেলিপোর্ট নিব প্রথমে। টেলিপোর্ট নেওয়ার কারণ হচ্ছে একটাই, শুধুমাত্র এক জায়গা থেকে আরেক জায়গায় যাতে যেতে পারি, ফাইট করার সময় বহুত উপকারে আসে। তারপরে আমরা নিব টাকলুরে, তার কারণ একটাই, লং রেঞ্জের থেকে একটু উপর, মানে ছাদের উপরের থেকে ইয়ার উপরের থেকে মারা যায় যাতে, এই কারণে আমরা টাকলুরে নিচ্ছি। তারপরে নিব আমরা লোনা ক্যারেক্টার। সেটার ব্যবহার করার কারণ হচ্ছে একটাই, যাতে আমাদের অ্যাকুরেসিটা অ্যাকুরেট থাকে। এখন যে ক্যারেক্টারটা নিব তার এখন আমি কোনো নাম রাখি না, তার জন্য আপনারা জাস্ট দেখতে থাকেন। আমি লাস্টে যে ক্যারেক্টারটা নিব তা দেখার আগে আপনারা জাস্ট আমার একটা গেম একটুখানি গেম প্লে দেখে নেন, তারপর আপনারা ব্যবহার করতে চাইলে করে। আমি টেলিপোর্টটা এখানে ছেড়ে গেলাম, তারপরে আমি ফাইটে চলে গেলাম। ফাইটে যাওয়ার পরে দেখতেছি কি এখানে এনিমি কয়টা, জাস্ট দেখতে থাকো, একটা দুইটা তিনটে এনিমি এখানে। একটাকে আমি ক্লিয়ার করে আবার টেলিপোর্ট হয়ে গেছি। তারপরে আবার এখান থেকে কিছুটা ড্যামেজ দিয়ে আবার টেলিপোর্ট হয়ে আরেকটাকে ডাউন করে দিয়েছি। লাস্ট যে প্লেয়ারটা ছিল তাকে লাস্টে পর্যন্ত ডাউন করে দিয়েছি। জাস্ট গেম প্লেটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর হ্যাঁ, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাস্ট যে ক্যারেক্টারটা নিয়েছি তা আপনার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো অনেকে ভাবতেছেন ভাই এটার অ্যাবিলিটি কি, সেটাইতে বললেন না। এটার অ্যাবিলিটি হচ্ছে শুধুমাত্র আপনারা যখন আপনার দুইশো ইপি ফুল হয়ে যাবে তখন আপনার এনিমির যখন ফায়ার দিবে, চারটা পাঁচটা বুলেট গেলে এনিমির বেসটা যায় ফাড়ি।